আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শক্তি ফাউন্ডেশনের বিশাল একটা নিয়োগ নিয়ে কথা বলবো। প্রায় ৫০০-র কাছাকাছি পদ হবে, এই পদে নিয়োগ দিয়েছে। এখন এই পদের নিয়োগের ক্ষেত্রে আপনার কারা কারা আবেদন করতে পারবেন, আবেদনের যোগ্যতা, বয়স, অভিজ্ঞতা, আপনাদের বেতন কেমন হবে, পোস্টিং কেমন হবে বা কাজ কি হবে, এই বিষয়গুলো নিয়ে একটু দেখবো আজকে। তা কথা বাড়িয়ে লাভ নাই অযথা, চলুন। প্রথমে যে পদটি আছে সেটা হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসার, এটাকে ট্রেনিং অফিসারও বলা হয়। এটা স্নাতক পাশে আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ ডিগ্রি পাশেও আপনি আবেদন করবেন, সমস্যা নাই। ন্যাশনাল ইউনিভার্সিটিতে যারা পড়ে আসছেন, পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়ে আসছেন, ওপেন ইউনিভার্সিটিতে যারা পড়ে আসছেন, সবাই আবেদন করতে পারবেন। এবং সর্বনিম্ন বয়স এখানে আপনাদের হতে হবে ২৫ বছর এবং সর্বোচ্চ বয়স হতে হবে ৩৫ বছর। এক্ষেত্রে কাজ করার জন্য অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। আর পদের সংখ্যা তো এখানে ৪০০ লেখা আছে, ৪০০ জনের মতো নেবে আশা করি। আর অনেক সময় হয় কি যে পদগুলো আসলে ৪০০ লেখা থাকলেও দেখা গেছে যে আরও বেশি নেয় অথবা কম নেয়। আচ্ছা, প্রশিক্ষণকালীন সময় আপনাদেরকে কিছু টাকা দেওয়া হবে, অর্থাৎ এটা ওই শক্তি ফাউন্ডেশন থেকে দিবে আপনাদের প্রশিক্ষণের জন্য এবং খাবার দাবার এগুলো খরচের জন্য, বাসস্থান বাবদ ব্যয় করা হবে। আর ন্যূনতম আপনাকে দেওয়া হবে যখন আপনি শিক্ষানবিশকাল, অর্থাৎ আপনাকে যখন ট্রেনি হিসেবে নেবে তখন ২৫,৫০০ টাকা দেওয়া হবে এবং মোটরসাইকেল চালানোর জন্য আপনাকে ২,৫০০ টাকার মতো দেওয়া হবে, অর্থাৎ এটা ফুয়েল কস্টিং আমরা বলি। আচ্ছা, ন্যূনতম মাসিক বেতন আপনার ট্রেনিং পিরিয়ড যখন ৬ মাস শেষ হয়ে যাবে তখন আপনার ২,৫০০ টাকার মতো হবে এবং অতিরিক্ত তখন আরও কিছু আপনাকে দেওয়া হবে, পারফরমেন্স ইনসেন্টিভ দেওয়া হবে, অ্যালাউন্স দেওয়া হবে, অ্যালাউন্স ৩,০০০ টাকা আপনি পাবেন। হ্যাঁ, এটা গেল হচ্ছে মাইক্রো ফাইন্যান্স অফিসারের ক্ষেত্রে। এখন দ্বিতীয় যে পোস্টটি দেওয়া আছে এখানে সেটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট। এখানে আপনার যারা ডিগ্রি পাস করে আসছেন বা বিবিএর কোনো সাবজেক্টে পড়ে আসছেন, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, তারপর ম্যানেজমেন্ট, এগুলো আর কি, এই পদে এই সাবজেক্টগুলোতে যারা আছেন আপনারা এটা আবেদন করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ বয়স হতে হবে সার্টিফিকেট অনুযায়ী ৩৫ বছর। আর ক্ষুদ্র ঋণের সাথে যারা আপনারা কাজ করে আসছেন আপনাদেরকে অগ্রাধিকার দিবে। আর ইআরপি সফটওয়্যার সম্পর্কে একটু জানা দরকার আসলে এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হলে। যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই ইআরপি সফটওয়্যারটা জানবেন, আর না জানলেও সমস্যা নাই, এটা আহামরি কঠিন কিছু না, আপনি দুই একদিন দেখলে আপনিও এটা পারবেন, সমস্যা হবে না।
আর এখানে হচ্ছে যে কম্পিউটারের দক্ষতা বলতে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এগুলো প্রয়োজন হয়। পাওয়ার পয়েন্ট এতটা লাগে না, তবে সময় থাকলে আপনারা শিখে নেবেন এটা। এখানে লোক নেবে ৮০ জনের মতো। তার এখানে যে প্রশিক্ষণকালীন সময় আপনাদেরকে ৩ সপ্তাহ জন্য প্রায় ৭,০০০ টাকা ব্যয় করবে আপনাদের পিছনে সংস্থাটি। আর আপনার বেতন হবে প্রশিক্ষণকালীন সময় ট্রেনিং পিরিয়ডে, প্রশিক্ষণ শেষে আপনাদেরকে নিয়োগ দেওয়া হবে, তখন ২২,৫০০ টাকা দেবে এবং যখন আপনি পার্মানেন্ট হয়ে যাবেন তখন আপনাকে ২৬,৫০০ টাকা দেবে। সাথে আপনি কিছু অ্যালায়েন্স পাবেন ৩,০০০ টাকার মতো। আচ্ছা, এখানে দেখুন প্রশিক্ষণকাল দেখুন ১ নং পদ নির্বাচন পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রথম ৩ সপ্তাহে ট্রেনিং অফিসার পদে প্রশিক্ষণ থাকবে। তারপর হচ্ছে শিক্ষানবিশ শেষে কর্মীকে ৬ মাস পরে পারফরম্যান্সের উপর ভিত্তি করে মাইক্রো ফাইন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। সবাইকে স্থায়ীকরণ করা হবে না, যারা আসলে ৬ মাস ভালো কাজ করবেন, ওনাদের টার্গেট ফিল আপ করতে পারবেন, তাদেরকে ওনারা পরবর্তীতে স্থায়ীকরণ করবেন। এটা আসলে হয়ে যায়, সব এনজিও চাকরি মানে কষ্ট, আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। আচ্ছা, এরপরেরটা হচ্ছে অ্যাকাউন্টেন্ট যে পদটা আছে সেই পদও ওনাদেরকেও আপনাদের ট্রেনিং করানো হবে। শিক্ষানবিশকালের উপরে একই বিষয়টা আছে, পারফরম্যান্সের উপর ভিত্তি করে আপনাদেরকে স্থায়ীকরণ করা হবে। আচ্ছা, এখানে আরও দুইটা সার্কুলার, সরি, আর দুইটা পদ আছে। এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আছে অথবা প্যারামেডিক্যাল আমরা যেটাকে বলি। তা ওনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে ওই যে ম্যাথস ডিপ্লোমা করে যেটা ৪ বছরের, সেই ম্যাথস ডিপ্লোমা থাকলে হবে, অথবা ২ বছরের প্যারামেডিক্যাল কোর্স যিনি করে আসছেন ওনাদেরকে নিয়োগ দেওয়া হবে। সর্বোচ্চ বয়স এখানে হবে ৩৫ বছর আবেদন করার। আচ্ছা, ম্যাথসের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে কমপক্ষে ১ বছরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ম্যাথসে যারা পড়ে আসছেন, কোথাও জব করছেন ১ বছর, তাদের কথা বলা হয়েছে যে এটা থাকতে হবে। আর প্যারামেডিক্যালের ক্ষেত্রে মাঠ পর্যায়ে ২ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে একটা বিষয় আমি বলি যে আপনারা সিভি লেখার সময়, সিভির বিষয়টা আমি একটু পরে আসতেছি, ওখানে এগুলো অ্যাড করতে হবে। এগুলো অ্যাড না করলে আপনাদেরকে শর্ট লিস্টে ডাকবে না। প্রায় ৩০ জনের মতো এখানে লোক নেবে। এখন নারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এটা বলছে। এখন নারীদের দিয়ে এখানে কাজগুলো বেশি হবে, কারণ আপনি গ্রামান্তরের প্রান্তিক পর্যায়ে আপনার কমিউনিটির লোকজনের সাথে মিশতে হবে, নারীদের সাথে চলাফেরা করতে হবে। এক্ষেত্রে ওনাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয়গুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর এখানে যেহেতু এনজিও সংস্থাগুলোতে নারী কর্মী বেশি নেওয়া হয়, তা ওনাদের হেল্প লাগলেও আপনাদেরকে হেল্প করতে হবে। আচ্ছা, মাসিক বেতন আপনাকে ১৬,২০০ টাকা দেওয়া হবে। আর ইনসেন্টিভে এখানে বলছে, কিন্তু আসলে ইনসেন্টিভ কতটুকু দেওয়া হবে এগুলো বিষয়ে কোনো ক্লিয়ার করা নাই। আর এখানে লাস্ট আরেকটা যে পদ আছে সেটা হচ্ছে তৃতীয় লিঙ্গের।
তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের জন্য এটা নির্ধারিত। এটা সবুজায়ন প্রকল্পে এটা ব্যবহার করবে ওনাদের। পদের নাম হচ্ছে মালি, অষ্টম শ্রেণী পাস, বয়স আপনার 25 থেকে 30 বছর হবে। এখন রোড পর্যায়ে যে আপনার গাছ টাছ আছে এগুলো আপনার রক্ষা করার জন্য আপনাকে নিয়োগ করা হবে। দেখা গেছে যে অনেক সময় এই ফাউন্ডেশনগুলোরও রাস্তার পাশে গাছ লাগানো প্রফিটের একটা অংশ থাকে, মানে শেয়ার থাকে আর কি, ওখানে হয়তো আপনাকে নিয়োগ করা হবে। 5 জন আপনাকে নেবে এখানে 18,000 থেকে 22,000 টাকা পর্যন্ত স্যালারি হবে। কর্মীদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা আছে। এই সুযোগ সুবিধাগুলো এখন আমি পড়ার প্রয়োজন মনে করতেছি না, আগে জবটা পান, পাওয়ার পরে তারপরে এগুলো আস্তে আস্তে দেখতে পারবেন। এখানে এক্সট্রা কিছু অ্যালায়েন্স আছে, অ্যালায়েন্সগুলো আপাতত না দেখলেও হবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনারা এখানে আবেদন করবেন কিভাবে, কোন কোন জেলা আবেদন করতে পারবেন। এই যে দেখেন উপরে লেখা আছে যে আপনার কোন কোন ঢাকা বিভাগের কথা লেখা আছে, খুলনা বিভাগ, চিটাগাং বিভাগ আছে, তারপরে সিলেট বিভাগ আছে, ময়মনসিংহ বিভাগ আছে, রংপুর বিভাগ আছে। তো এই জেলাগুলো যেখানে যেখানে লেখা আছে ওনারা সবাই আবেদন করবেন। বিশেষ করে শক্তি ফাউন্ডেশনের নতুন করে শাখা খোলা হচ্ছে 2025 সালে। তা এই শাখাগুলোতে লোক দরকার অনেক, এই কারণে আপনাদেরকে এখানে হায়ার করা হবে। আচ্ছা, এখন আবেদন করবেন কিভাবে, এটা একটা প্রশ্ন। আবেদন করা এটা কঠিন কোনো কাজ না, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আবেদন কিভাবে করবেন। শক্তি ফাউন্ডেশন লিখে আপনারা সার্চ করবেন গুগলে, শক্তি ফাউন্ডেশন লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আমি একটু পিছনে যাচ্ছি, আগে চলে গেছিলাম। এই যে শক্তি ফাউন্ডেশন গুগলে লিখবেন, লেখার পর দেখবেন যে ক্যারিয়ার আছে, ক্যারিয়ার নামে একটা অপশন আছে। এই ক্যারিয়ার অপশনে চাপ দেওয়ার পরে আপনার সার্কুলারটা আপনাকে দেখাবে, শো করবে সার্কুলারটা। এই যে এখানে সার্কুলার শো করছে, কিন্তু এখানে চাপ দেওয়ার দরকার নাই। আপনি ট্রেনি অফিসারে এখানে চাপ দিবেন। আপনি মাইক্রো ফাইন্যান্স অফিসার হিসাবে আবেদন করার জন্য আপনার পুরো নামটা লিখবেন, এমডি দিয়ে, তারপরে যদি এমডি থাকে আর কি, সার্টিফিকেটে যেভাবে আছে এভাবে লিখবেন। আপনার ফোন নাম্বার, যে ফোন নাম্বারটা সবসময় খোলা থাকে, ওনারা SMS করলে বা ফোন করলে আপনাদেরকে পাওয়া যাবে, এরকম একটা ফোন নাম্বার দিবেন। আপনি এনআইডি কার্ডের যে নাম্বার আছে, ভোটার কার্ড যেটা, সেই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দেবেন এবং আপলোড করবেন আপনার সিভি। সিভি আগেই তৈরি করবেন কোনো একটা দোকান থেকে, কম্পিউটারের দোকানে সিভি তৈরি করে দেয়। এবং সিভিতে আপনাদের যাদের অভিজ্ঞতা আছে সে অভিজ্ঞতার কথা লিখবেন। অভিজ্ঞতার কিন্তু অবশ্যই সনদ চাইবে, ওই যে মেডিকেল প্যারামেডিক্যালের কথা বলা আছে, এই অভিজ্ঞতাগুলো। আর অ্যাবাউট your self, আপনার সম্পর্কে লিখবেন।
মানে এমনভাবে এখানে কিছু লিখবেন যাতে আপনাকে শর্টলিস্ট করতে ওনাদের সুবিধা হয়, যে আপনি ওখানে লিখতে পারেন যে আপনি এরকম, আপনি এই জায়গায় এই কাজগুলো করে আসছেন, এগুলো লিখবেন যে আপনার ফ্যামিলিতে বাবা আছে, মা আছে, কয়জন আছে, এই বিষয়টাও লিখবেন যে বাবা কী করে, মা কী করে। এটা একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তারপর সাবমিট করবেন, আপনার কাজ শেষ। সাবমিট your CV এখানে লেখা আছে, সাবমিট করে দিবেন। তা আশা করি আপনারা সবাই এইভাবেই আবেদনগুলো করতে পারবেন। শুধু এটা ট্রেন অফিসারের ক্ষেত্রে না, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আবেদন করবেন ওনাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। আর অ্যাকাউন্টেন্ট যারা আছেন ওনাদের ক্ষেত্রেও এটা প্রযোজ্য। আরও কিছু সার্কুলার ওরা সবসময় এগুলো অন করে রাখে, ব্রাঞ্চ ম্যানেজার, এগুলো একটু উপরের পদ, ওনাদের অভিজ্ঞতা থাকে অনেক, তো ওনাদেরকে যখন তখন হায়ার করে। আচ্ছা যাক, আশা করি আপনারা এখন আবেদন করতে পারবেন।